যে কুমিল্লা জেলা হোমনা থানার অন্তর্গত আসাদপুরের কফুল ফকিরের নাতি আলেকসার ছেলে মহাসিন নবীকে নিয়ে কটূক্তি করেছে। এই কটূক্তি করার কারণে গতকাল কিন্তু নবীজিকে নিয়ে কটূক্তি করেছে। এই কটূক্তি করার কারণে প্রতিবাদী করে কিন্তু এই সব বাড়িঘর কিন্তু ভেঙে চুরে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, যারা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের প্রত্যেকের এমন হবে।
রাউন্ড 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 কর, রাউন্ড কর, রাউন্ড কর।
দেখতে পাচ্ছেন আগুন নিবানোর জন্য কিন্তু ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস কিন্তু কাজ করতেছে, সেনাবাহিনী রয়েছে, পুলিশ সদস্য রয়েছে, সকলে কিন্তু আসলে নিয়ন্ত্রণ করার চেষ্টায় আছে আগুন নিয়ন্ত্রণের জন্য। আমার একটাই কথা, যে পাপ করছে তার পাপের শাস্তি ভোগ করতেই হবে, যে কোনো পর্যায়ে হোক। কিন্তু আপনারা পুরা গোটা বিশ্বের মানুষকে একটু মেসেজ দিতে চাই, ইতিপূর্বে যেন আর কোনো লোক আমার নবীকে নিয়ে কটূক্তি না করে, যেন কটূক্তি যেন না করতে পারে। সবাই সতর্ক থাকবেন। আপনি নামাজ একক না পড়েন কোনো সমস্যা নেই, আল্লাহ চাইলে মাফ করতে পারবে। আপনি নবীকে নিয়ে আল্লাহকে নিয়ে কটূক্তি করবেন, শিরক করবেন, এটা কিন্তু আসলে মুসলমান বরদাস্ত করে না। এই দেখতে পাচ্ছেন প্রতিবাদী।
একটু সরো, মানে বাড়িটা আরেকটু সরো, আরেকটু সরো।